মাঝে মাঝে আমাদের এমন কিছু সমস্যার সম্মুখীন হতে হয় যা আমরা কখনো চিন্তাও করি না। আমরা ভবিষ্যৎ নিয়ে তো অনেক ধরনের পরিকল্পনা করি, কিন্তু ভবিষ্যতে আমাদের ভাগ্যে কী আছে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো চলুন অতীতের শিক্ষা নিয়ে ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানটাকে আমরা সুন্দর করে সাজাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এ কথাটা এখন হয়তো আপনাদেরকে জিজ্ঞেস করতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ বিগত 3-4 দিন আমাদের বাংলাদেশের মানুষ তেমন ভালো নেই। গত মাসে আমরা মানবসৃষ্ট একটি দুর্যোগে পড়েছিলাম, যেটা তো আমরা সবাই জানি, আর সেটা থেকে কাটিয়ে উঠতে না উঠতে নতুন করে আরেকটি প্রাকৃতিক দুর্যোগে পদার্পণ করলাম। তো অতীতে যা ঘটে গিয়েছিল সেটা তো আল্লাহ তাআলা সকল প্রকার সমস্যার সমাধান করে আমাদেরকে নতুন একটি স্বাধীন দেশে বাঁচার মতো সুযোগ করে দিয়েছে। কিন্তু নতুন করে আরেকটি যে প্রাকৃতিক দুর্যোগে আমরা পড়েছি সেটা দেখে আর নিজেকে কোনোভাবে রাখতে পারছিলাম না। আমি একেবারেই ভালো নেই, কারণ গত 2-3 দিন আমাদের কিছু আত্মীয় স্বজন যারা ফেনীতে আছে তাদের কোনো খোঁজ খবরই পাচ্ছিলাম না। এগুলো দেখে এত কষ্ট লাগছিল। তার উপরে মোবাইলে যখন স্ক্রোল করি বিভিন্ন ধরনের আর্তনাদ এবং কান্না দেখে খুব কষ্ট পাচ্ছিলাম। আল্লাহ তাআলা থেকে দোয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। যতটুকু পেরেছি ততটুকু পরিমাণ আমি সাহায্য সহযোগিতা করেছি কাপড় চোপড় দিয়ে এবং আর্থিকভাবে। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে এই সকল বিপদ আপদ থেকে। এই ব্লগটা আজ 3 দিন আগের ব্লগ। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল বাহিরে। ওই বৃষ্টি দেখে আজ আমি একেবারে খুশি হইনি, কারণ এই বৃষ্টির কারণে আমাদের যে বন্যার্ত জেলাগুলো আছে সেগুলো পুরোপুরি ডুবে যাচ্ছিল। বেশ কিছুদিন আগেও এই বৃষ্টি দেখে আমি খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন বৃষ্টির পানি দেখলে আমার থেকে ভয় লাগে। সেটা আমার জন্য নয়, সেটা ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী যে সকল অঞ্চলগুলো ডুবে গিয়েছিল এবং ওই সকল জেলাগুলোর জন্য খুব কষ্ট লাগছিল। এক প্রকার মন ভারাক্রান্ত হৃদয় আমি আজ আমার সকালে কাজকর্মগুলো করছি, কারণ আমার পরিবারে আমার বাচ্চারাও আছে, তারা কিছু না কিছু তো খাবে। রুটি এবং পরোটা কোনোটাই আমার বানাতে ইচ্ছা করছিল না, তো শর্টকাটভাবে এই খাবারটাই আমি রান্না করতে পেরেছি, আর এটাই আমার থেকে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছিল। বাহিরে এত বৃষ্টি হচ্ছিল, খুব অন্ধকার হয়েছিল আমার এই কিচেনটা, তারপরও লাইট জ্বালিয়ে চেষ্টা করেছি একটু ভিডিও শ্যুট নেওয়ার জন্য।
এতটুকু দেখার পর যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এদিক দিয়ে ডাল চালে মিলিয়ে একটি khichuri রান্না করেছি আর সে সাথে একটু ডিম ভাজি করছি, কারণ খিচুড়ির সাথে খাওয়ার মতো আর কিছুই ছিল না, সেজন্য পরিবারের সবার জন্য একসাথে ডিম ভাজিগুলো করে ফেলছি। এদিক দিয়ে আমার যে খিচুড়িগুলো আমি বসিয়েছি চুলার উপরে সেগুলো হয়ে গিয়েছিল, আর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গতকাল সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল, কোনোভাবেই এই বৃষ্টিটা থামছিল না। আজও ঘুম থেকে উঠে দেখছি খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে আপনারা একটু বাইরে খেয়াল করলেই দেখতে পারবেন বাইরে বৃষ্টি পড়ছে। আমি জানালা একেবারে খুলতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে দেখলাম আমার কিচেনে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি আসছিল, সেজন্য সাথে সাথে কিছুক্ষণে কাজ করে আবার বন্ধ করে দিয়েছিলাম। যে সকল এলাকায় বন্যা হচ্ছে তারাই জানে তারা কতটা কষ্টে আছে, বিশেষ করে বাচ্চারা এবং বৃদ্ধরা। এমনকি অনেক প্রসূতি মাকেও দেখলাম তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে কতটা কষ্ট পাচ্ছে। আসলে কিছু বলার ভাষা নেই আমার কাছে, যা বলছি সবই মন থেকে বলছি এবং খুব কষ্ট হচ্ছে এ সকল কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এদিক দিয়ে খিচুড়িটাও হয়ে গিয়েছিল আর সে সাথে আমার ডিম ভাজিটাও হয়ে গিয়েছে। আর এখন পরিবারের সবাই মিলে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিব। বাইরে বৃষ্টি পড়ার কারণে আপনাদের ভাইয়া আজ বের হতে পারেনি। সে চেয়েছিল নোয়াখালী যাওয়ার জন্য, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর সে সাথে রাস্তায় পানি উঠে গিয়েছিল, তো তাকে বলেছি আরও কিছুদিন পরে যাওয়ার জন্য। তো কী আর করার, এই বৃষ্টির সময় একটু khichuri এবং ডিম ভাজি দিয়ে আজ সকালের ব্রেকফাস্ট পরিবারের সবাই মিলে একসাথে করেছি। তো সকালে নাস্তা খেয়ে দুজনের জন্য 2 কাপ চা বানিয়েছি। প্রতিদিনই তো সকালবেলা ব্রেকফাস্ট করে যে চাটা আমি খাই সেটা আমি বারান্দায় খাই, কিন্তু আজ আমি বারান্দায় বসতে পারছি না, কারণ প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে আমার পুরো বারান্দাটাও ভিজে গিয়েছিল। তো চা নিয়ে আমি লিভিং রুমে আমি আর আমার হাজব্যান্ড মিলে একসাথে খাচ্ছি আর সে সাথে টিভি দেখছি। এদিক দিয়ে ঘুম থেকে ওঠার পরে সকালে তো নাস্তা বানিয়েছি, কিন্তু ঘর সংসারের অনেক কাজ আছে যেগুলো প্রতিদিনই করে থাকি, তো আজও করছি। ঘুম থেকে ওঠার পর আর বেডটা ঝাড়া হয়নি, তো এখন ভালোভাবে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ এই সকল কাজগুলো যদি না করে আমি কিচেনের কাজগুলো করতে যাই তাহলে আমার কাজে মন বসে না। এদিক দিয়ে ছেলের রুমটাও আমি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি অফ স্ক্রিনে, আর নিজের বেডরুমটাও পরিষ্কার করে নিয়েছি। সে সাথে আমি ঘরটা ঝাড়ুও দিয়ে ফেলছি। আর অন্যদিকে আজ আমি ঘর মুছবো না, এর কারণ হলো গতকাল আমার হেল্পিং হ্যান্ড আপা আমার ঘর মুছে দিয়েছিল।
আমার প্রিভিয়াস ব্লগে আমার এই সানস্ক্রিন নিয়ে অনেক আপুদের অনেক কমেন্ট ছিল। আমার এই সানস্ক্রিন ক্রিমটার নাম ছিল ডক্টর রাসেলের অ্যান্টি এজিং 60+। স্পেশালি আমাদের যে সকল গৃহিণীরা 30+ ওভার হয়েছে এজটা, তাদের জন্য এই সানস্ক্রিন ক্রিমটা অনেক উপকারী। এটি অ্যান্টি এজিংয়ের একটি ভালো কাজ করে, আর সেই সাথে সানবার্ন হলে সেটাও ভালো একটি প্রোটেক্ট করে। তো যে সকল গৃহিণীরা ঘর থেকে বের হন তাদের জন্য যেমন উপকারী, আর যে সকল গৃহিণীরা চুলার পাশে দাঁড়িয়ে এই গরমের মাঝে এবং আগুনের কাছে দাঁড়িয়ে রান্নাঘরের কাজকর্ম করেন তাদের জন্য এই সানস্ক্রিন ক্রিমটা বেশ উপকারী। এটি অনেকটা স্প্রের মতো, ক্রিম নয়, তবে এটি লাগানোর পর আপনার স্কিনটা অনেকটা গ্লো করবে, আর এটি মুখে দেওয়ার পরে কোনো প্রকারই ঘামে মুখটা ভিজে যাবে না। আর দেখতে তো পেয়েছেন আমার স্কিনটা কতটা গ্লো করছে এটি দেওয়ার পরে। আমি তো শুধু হাত দেখাচ্ছি, এটি আপনারা মুখে লাগাতে পারবেন, এমনকি গলায় এবং কাঁধেও লাগাতে পারবেন। তবে এটির সাথে সাথে আমি আরেকটা জিনিস ইউজ করি, সেটা হলো সিরাম, ডক্টর রাসেলের অ্যান্টি এজিং সিরাম, যেটা খুবই উপকারী, আর এটি আমি রাতে শোয়ার আগেই ব্যবহার করে থাকি। আমি আপনাদের সাথে এর প্রাইসটা শেয়ার করতে পারছি না, এর কারণ হলো এটি আমি গিফট পেয়েছি, আমার ভাবি আমাকে এটি দিয়েছিল। উনি যখন আমাকে সাজেস্ট করেছে এই সানস্ক্রিনটা খুবই ভালো আর সে সাথে অ্যান্টি এজিংয়ের বেশ ভালো কাজ করে, তো এটা শুনে আমি তাকে বলেছি আমার জন্য পাঠাতে, তো সে আমার জন্য এটি পাঠিয়েছিল। এদিক দিয়ে অনেকদিন পর আমি আমার এই কিচেন কাউন্টারটপটা ক্লিন করছি। এর একটি কারণ হলো বৃষ্টি পড়ার পর থেকে আমার যে 3 পিস মশলার জার আছে সেটির মাঝে, মানে কাঠের অংশগুলোর মাঝে দেখতে তো পাচ্ছেন কেমন শ্যাওলা বসে গিয়েছিল আর এত বাজে অবস্থা ছিল। তো বৃষ্টি যখনই পড়ে তখনই দেখা যায় এর মধ্যে অনেক ময়লা হয়ে যায়। তেমনি আমার তরকারি নাড়ার জন্য যে ধরনের কাঠের কাঠিগুলো আছে সেগুলোতেও বৃষ্টি পড়ার পর থেকে দেখছি কেমন যেন শ্যাওলা বসে গিয়েছিল। তো এত বিরক্ত লাগছিল এই জিনিসগুলো দেখতে। 4 থেকে 5 দিন আগে আমি এগুলো ক্লিন করছি, কিন্তু গত কয়েকদিন বৃষ্টিতে দেখছি আমার এই কাঠের অংশগুলো কেমন জানি ময়লা বসে গিয়েছিল আর শ্যাওলা বসে কেমন জানি গন্ধ বেরোচ্ছিল। তো আমার এই কিচেনের কাউন্টারটপে জিনিসগুলো যখন ক্লিন করছি ভাবছি আজ ভালোভাবে সব কিছুই ক্লিন করে ফেলি। আর আপনাদের সাথে তো আমি এর আগেও শেয়ার করেছি আমার এই কিচেন কাউন্টারটপটা আমার বেশ পছন্দ, সেজন্য এই জিনিসটাকে আমি সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আপনাদের সাথে আরেকটি কথাও বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো এই বন্যার পানি কিন্তু আমাদের চট্টগ্রামেও প্রবেশ করেছে। তবে আমরা যে জায়গায় থাকি সেটা শহরেই, আর এটি অনেকটা উঁচু স্থান, যার কারণে আমাদের এখানে কোনো প্রকারই পানি ওঠেনি। তবে চট্টগ্রামে যে সকল নিচু এলাকাগুলো আছে এবং একটু গ্রাম সাইড এলাকা, সেগুলোতেই পানি উঠেছিল। আর অনেকে আমাকে মেসেজ দিয়ে জানতে চেয়েছিল আমি কেমন আছি বা আমার এখানে পানি উঠেছে কিনা, সেজন্যই আপনাদের সাথে এই কথাটা শেয়ার করেছি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমাদের এলাকায় এবং আশপাশের এলাকা কোথাও পানি ওঠেনি আলহামদুলিল্লাহ।
তবে বৃষ্টি পড়ার কারণে ঘরের জিনিসপত্রগুলো কেমন জানি ভিজে ভিজে আছে আর অনেকটা
স্যাঁতসেঁতে হয়ে আছে।
তো ভাবলাম আজ যখন আমি কিচেনটা ক্লিন করছি, পুরো কিচেনের সব কিছুই আমি ক্লিন করে ফেলি। এদিক দিয়ে গত দুদিন আগে আদিলের আব্বু কিছু মাসিক বাজারও এনেছে, অনেকটা শুকনো বাজার, তো সেগুলো আর আমি গুছিয়ে রাখিনি।
আজ আমি কিচেন
কাউন্টারটপটা ক্লিন করছি, ভাবছি ওই জিনিসগুলো আজ একসাথে গুছিয়ে রাখবো। আর সংসারের কাজ করার সময় প্ল্যান করে যদি কাজ করা যায় তাহলে একা হাতে কিন্তু ঘরের সবগুলো কাজ খুব সুন্দরভাবে আপনি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় সকালের কাজ যদি বিকালে বা বিকালের কাজ যদি রাতে বা রাতের কাজ যদি সকালে করা হয় তাহলে কেন জানি মনে হয় একটি অগোছালো এবং অপরিষ্কার লাগে আমার থেকে। সেজন্যই যে কোনো কাজ করার সময় প্ল্যান করেই করি যে আগামীকাল কি করব সেটা আমি আগের দিন রাত থেকেই চিন্তাভাবনা করে থাকি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কিচেনটাকে নতুন করে আবার অর্গানাইজ করে নিয়েছি, স্পেশালি আমার কাউন্টার টপটাকে। আর আমার এই কাউন্টার টপটা সব আপুরাই বেশ পছন্দ করেন, সেজন্য আমার ইচ্ছে করে আমি আমার এই কাউন্টার টপটাকে সবসময় একটু নতুন করে গুছিয়ে রাখতে আর সে সাথে চেষ্টা করি নতুন নতুন জিনিস দিয়ে অর্গানাইজ করে রাখতে। বিয়ের পর থেকে সংসারের যে কাজকর্মগুলো আছে তার কোনোটাতেই আমার মনোযোগ ছিল না। আমার তখন মনে হতো আমি একটু কাপড় চোপড় কিনবো বা একটু অর্নামেন্টস কিনবো বা মার্কেটে একটু ঘোরাঘুরি করব, সেটাই আমার লাইফ মনে করতাম। আর রান্নাবান্না করলে যে সংসারের কাজগুলো শেষ হয়ে যায় সেটাই মনে হতো। কিন্তু দেখুন, বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে অনেক অভিজ্ঞতা কিন্তু অর্জন করেছি। সন্তান হয়ে যাওয়ার পর থেকে সন্তানকে সঠিকভাবে মানুষ করা, সে সাথে তার লেখাপড়া এবং তার অসুখ না হওয়ার জন্য কত চিন্তাভাবনাই না করেছিলাম। আর সে সাথে অনেক প্ল্যান করেছি কিভাবে কি করলে আমার বাচ্চাটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ঠিক তেমনি তারা যখন একটু বড় হয়েছে তারপরেই কিন্তু আমি সংসারের প্রতি অনেক বেশি মনোযোগী হয়েছি। যখন পুরোপুরি সংসারী হয়েছি, একজন আদর্শ গৃহিণী হওয়ার চেষ্টা করেছি, তখনই আমার সংসারে পুরোপুরি আমার মনোযোগ বসেছে। এখন আর আগের মতো কাপড় চোপড় কেনা হয় না, অর্নামেন্টস তো অনেক দূরের কথা। আর এমন একটা সময় ছিল আমি অনেক সাজগোজ করতাম, আর সাজগোজ করতেও আমার থেকে বেশ ভালো লাগতো। কিন্তু এখন দেখুন সময়ের সাথে সাথে না সেটা আর ইচ্ছা করে না। এখন শুধু সাজগোজ করাই আমার কিচেনটাকে, আমার বেডরুমটাকে, আমার লিভিং রুমটাকে, সে সাথে আমার ডাইনিং রুমটাকে। আমি চেষ্টা করি প্রতিদিন আমার ঘরটাকে যেন আমি সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়ে রাখি এবং আমার সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি এই জিনিসগুলো গুছিয়ে রাখতে।
এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরে যে মাসিক বাজারগুলো এনেছিল সেগুলো সবগুলো গুছিয়ে রাখছি জারের মাঝে। আর বেশি যে জিনিসগুলো এনেছে সেগুলো প্লাস্টিকের যে সকল বড় বড় জারগুলো আছে সেখানে আমি গুছিয়ে রাখছি। আর এই সকল জিনিস গুছিয়ে রেখে আমি একেবারে আমার কিচেনের যে কাউন্টারটপগুলো আছে সেখানেই রেখে দিব, যাতে আমি রান্নাবান্নার সময় এবং সংসারের কাজগুলো কর্মগুলো যখন করি তখন যেন আমি সব কিছু হাতে নাগালের মধ্যেই পাই, সেজন্য সব কিছু আগে থেকে গুছিয়ে রাখি। তো এদিক দিয়ে আমার সংসারের কাজকর্ম শেয়ার করতে করতে আমি ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমার এই কাজকর্মগুলো আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ যদি করে থাকেন, তাহলে আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সকল জারগুলো রিফিল তো করে ফেলছি, আর এখন সকল জার আমি আমার কিচেনের উপরের যে কাউন্টারটপটা আছে সেখানে সব কিছুই গুছিয়ে রাখছি। আমার তো কোনো কেবিনেট নেই, তাই কেবিনেটের ভিতরে রাখার প্রশ্নই আসে না। যে তাকগুলো আছে তাকগুলোতেই অর্গানাইজ করে রাখছি। আমার সংসারটা দীর্ঘ 16 বছরের, কিন্তু 2020 সাল থেকেই আমি নতুন করে আবার সংসার করছি। আমি যৌথ ফ্যামিলিতেই একসাথে বড় হয়েছি, আর সে সাথে শ্বশুরবাড়িতে এসেও যৌথ ফ্যামিলিতেই ছিলাম। আর শ্বশুর শাশুড়ি তো আল্লাহর কাছে চলে গিয়েছে, তো এরপরেই পারিবারিকভাবে সবাই আলাদা হয়ে গিয়েছি। আর নতুন করে আবার 2020 সাল থেকে আমি সংসার করছি নতুন করে। সেজন্য আমার এই সংসারটাকে আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন করে সাজিয়ে রাখতে, আর সেই সাথে চেষ্টা করি অনেক নতুন নতুন জিনিস কিনতে। এক সময় কিন্তু আমার কাছে আমার যে নতুন সংসারটা আমি শুরু করেছি তেমন কিছুই ছিল না। এখন ভাবতেই অবাক লাগে আর চিন্তা করি সময়ের সাথে সাথে আমাদের সব কিছুই আসলে হয়ে যায়, শুধু একটু ধৈর্য ধরতে হয়। করোনাকালীন সময়ে আমার অবস্থা বেশ খারাপ ছিল। তখন এমন অবস্থা হয়েছিল যে ঘরে যে কোনো গেস্ট আসলে যে তাকে আমি বসতে দিব সে বসার জায়গাটুকুও ছিল না আমার ঘরে। আর এখন অল্প অল্প করে আমি আমার সংসারটাকে প্রতিদিনই গুছিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। সে সাথে আমার সাজানো গোছানো স্বপ্ন যেটা ছিল সেটাও আমি বাস্তবায়ন করছি। তো এদিক দিয়ে আমার কিচেন কাউন্টারটপটা আমি ভালোভাবে গুছিয়ে নেওয়ার পরে ফ্রেশ হয়ে এসেছি। আর ফ্রেশ হয়ে দুপুরের জন্য আজ রান্না করছি পোলাও, সে সাথে কোফতা করছি আর মুরগির মাংস রান্না করছি। যেহেতু কম বেশি সবাই রান্না করতে জানেন, তাই আপনাদের কাউকে আমি রেসিপি সহকারে কোনো কিছুই শেয়ার করছি না। আমি যেভাবে ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করি সেটাই শেয়ার করছি। আর অনেক আপুরা আমার রান্নাবান্নাগুলো খুব পছন্দ করেন, তো সেজন্যই আমি চেষ্টা করেছি একটু ইউনিকভাবে কিছু রান্না করার জন্য। আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে কোফতা রান্না করাটা।
আর অনেক আপুরা কোপ্তা রান্না করতে অনেকটা ভয় পান। আসলে আমার মনে হয় যে কোনো মাছ বা মাংস রান্না করার চেয়ে কোপ্তা রান্না করাটা অনেক সহজ। প্রথম প্রথম আমার থেকেও অনেক কঠিন মনে হতো, কিন্তু এখন রান্না করতে করতে এতটাই সহজ হয়ে গিয়েছিল, মনে হয় এই রান্নাগুলো সবচেয়ে বেশি এখন সহজ লাগে। তো কোফতাটাও এদিক দিয়ে বসিয়ে দিচ্ছি। আর আমি কোফতা রান্না করার সময় সব সময় চেষ্টা করি একটু টক দই দিয়ে রান্না করতে। আর টক দই এবং দুধ দিয়ে যদি আপনি রান্না করেন তাহলে ওই কোফতাটা খেতে বেশ ভালো লাগে। এদিক দিয়ে আমি কিছুক্ষণ আগে মুরগির মাংসগুলোকে কিমা করে ফেলেছিলাম অফ স্ক্রিনে, সে সাথে আমি পাউরুটি দিয়েও এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করেছি। আর ভালোভাবে হয়ে যাওয়ার পরে এখন গোল গোল শেপ করছি। অনেকে চাইলে চ্যাপটা শেপও করতে পারেন, আবার অনেকে চাইলে লম্বা মিষ্টির মতো করতে পারেন, কিন্তু আমার থেকে কোফতাটা গোল করলেই সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর গ্রেভিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এই কোফতাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলে ভেজেও দিতে পারেন, কিন্তু আমার থেকে এভাবেই সবচেয়ে বেশি সহজ মনে হয়েছিল, সেজন্য তেলে না ভেজে এভাবেই গ্রেভির মাঝে রান্না করে ফেলছি এই কোফতা কারি। এদিক দিয়ে আমার কোফতাটাও প্রায় হয়ে গিয়েছে। আর এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো দুপুরে খুবই শর্টকাটভাবে সহজভাবে কোফতা কারি, পোলাও এবং মুরগি মাংস গ্রেভি করে রান্না করেছি। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।